আসসালামু আলাইকুম। ইদানিং দেখতেছি সকলেই আমরা একটা মেজর সমস্যায় ভুগতেছি, সেটা হচ্ছে যে গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে। তো আমি নিজেও অনেক সমস্যায় পড়েছি। তো চিন্তা করে দেখলাম যেহেতু অনেকেই এরকম সমস্যা আছে, তো একটা ভিডিও মেক করা যাক। তো আজকে এটার সমস্যা এবং এর সমাধান কি তাই নিয়ে এই ভিডিওটা তৈরি করা। আশা করি সকলে পুরো ভিডিওটা দেখবেন, উপকারে আসবে। তো আমরা পেমেন্ট মেথড অ্যাড করা ছাড়া কিভাবে আমরা একটা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি বা ড্যাশবোর্ডে ইন করতে পারি তো দেখাবো। তো প্রথমে আমরা দেখাই যে অ্যাড ডট গুগল ডট কমে গিয়ে যে সমস্যাটা কীরকম আসে, পরে সমাধানটা দেখাই। আমরা যদি অ্যাড ডট গুগল ডট কমে গেলে দেখেন এই যে এরকম আসে, বা আপনাদের অনেকেরই সামনে ক্যাম্পেইন শো করে যে প্রথমে একটা ক্যাম্পেইন রান করো, পেমেন্ট মেথড অ্যাড করো, তারপর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট সমস্যা হচ্ছে। তো এখান থেকে যদি আমাদের যে এই যে অপশনটা আসছে, এখান থেকে যদি আমরা create an account without a ক্যাম্পেইনে যদি আমরা ক্লিক করি, অনেকে মনে করে এখানে ক্লিক করলে হয়তো হয়ে যাবে। তো এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন এই যে আমাদের কান্ট্রি টাইম জোন দেখাচ্ছে, কারেন্সি। আমরা যদি এখানে রেখে যদি কন্টিনিউ করি, একটু দেখেন, একটু ওয়েট করি, এখানে রেখে কন্টিনিউ করার পর দেখছেন এইখানে এসে কিন্তু আপনার সেই আগের সেই সেম সমস্যা, এখান থেকে কিন্তু আপনার পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি কিওয়ার্ড প্ল্যানারে যাই, আগে অনেকে কিওয়ার্ড প্ল্যানার থেকে করতে পারতো, তো এখন এই দেখেন আমরা কিওয়ার্ড প্ল্যানারে যাই, এখানে ক্লিক করি, এখান থেকে এই সলিউশনে দেখেন এখানে ক্লিয়ার কিওয়ার্ড প্ল্যানার আছে না, এই কিওয়ার্ড প্ল্যানার এখানে অনেকে করতো, এই যে রিচ প্ল্যানার থেকেও করতে পারতো। তো আপনি যেখান থেকেই যান, আমি দেখেছি সব ক্ষেত্রে সমস্যাটা একই। তো আমরা এই যে কিওয়ার্ড প্ল্যানারে এখান থেকে এই যে গো টু কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করি, তো দেখেন এরকম আসছে, let's get starts, what is your business name. তো এখানে বিজনেস নেম দিতে বলতেছে, তো দিয়ে দেখেছি কোনো লাভ হয় না, ওই একই সমস্যা একই জায়গায় নিয়ে যায়। আমরা এখান থেকে এই যে সুইচ টু এক্সপার্ট মোডে যদি ক্লিক করি তাহলে আগে আমরা যেভাবে ছিলাম, প্রথম ধাপে যে যেভাবে ছিলাম সেখানে নিয়ে যাবে আর কি, এইখানে এইখানে নিয়ে আসবে। তো আমরা সেক্ষেত্রে এখান থেকে কি করতে পারি? তো আমাদের তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আমাদের প্র্যাকটিসের জন্য। তো আমরা কিভাবে ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে ইন করতে পারি? তো সেখান থেকে আমাদের এই যে এই যে মোর হেল্প অপশন, এইখানে ক্লিক করতে পারি, অথবা এই যে হেল্প দেওয়া আছে আমরা এই হেল্পে ক্লিক করতে পারি। আপনি যেখানেই ক্লিক করেন, ক্লিক করার পর এখানে একটা নতুন পপ আপ উইন্ডো চলে আসবে, আচ্ছা একটা সার্চ উইন্ডো চলে আসবে। এইখান থেকে এইখানে আমরা লিখব ড্যাশবোর্ড। এই যে ড্যাশবোর্ড ড্যাশ লিখলেই কিন্তু এই দুইটা অপশন চলে আসতেছে। আচ্ছা ওটা এই যে ক্রিয়েট অ্যান্ড এডিট ড্যাশবোর্ড, আরেকটা যে ড্যাশবোর্ড ডেফিনিশন। তো আমাদের এই যে এই যে দুইটা অপশন, এই দুইটা অপশনের একটা ক্লিক করলেই হবে। তো আমরা এই যে ক্রিয়েট অ্যান্ড এডিট ড্যাশবোর্ড এইখানে ক্লিক করি। এইখানে ক্লিক করার পর তো এইখান থেকে আমাদের এই যে তিন নম্বর এই যে ক্লিক ড্যাশবোর্ড যে অপশনটা, এইখানে আমরা ক্লিক করি। দেখছেন অবশেষে আমরা কি সাকসেস, এটা কেটে দিলাম। এই আমরা কিন্তু এখন ড্যাশবোর্ডে আছি। এই যে ওভারভিউ, এই যে ওভারভিউ, এইখান থেকে আপনি এই যে ক্যাম্পেইন রান করতে পারবেন। এই যে নিউ ক্যাম্পেইন, এখান থেকে আপনি ক্যাম্পেইন রান করতে পারবেন। আবার এখানে এই যে অপশনগুলো সব আপনার আছে। এই সেটিংয়ে যাই, সেটিংয়ে এইখানে দেখেন এই যে ক্যাম্পেইন সেটিং, আর এইখানে দেওয়া আছে অ্যাকাউন্ট সেটিং। এই যে ক্যাম্পেইন সেটিং, এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট সেটিং। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করি, এখানে আপনার অ্যাকাউন্ট নেম বা অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে আপনার যা যা দরকার, টাইম জোন সব কিছু এখানে আপনি সেট আপ করতে পারবেন। তারপর আপনার এইখানে এই যে এই প্লাসে ক্লিক করলে সোমোর, সোমোরে ক্লিক করলে আরও কয়েকটা অপশন আসে। এই যে লোকেশন, এখানে এই অপশনগুলো আপনারা এখানে আসে ক্লিক করার পর আবার সোল এসে ক্লিক করলে চলে যায়। তো আশা করি আপনারা উপকৃত হবেন বা উপকৃত হয়েছেন, ভিডিওটা কাজে এসেছে। তো যদি কারো উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।